সেই civic volunteer যার মিথ্যা চুরির অপবাদে প্রাণ হারালো ক্লাস 7-এ পড়া কৃষ্ণেন্দু দাস। তোমাদের ঘটনাটা সকলেই জেনেছো হয়তো নিউজ চ্যানেল বা সোশ্যাল মিডিয়া থেকে। ঘটনাটা ঘটে কি, এই ছোট্ট ভাইটি এই সিভিক ভলেন্টিয়ারের দোকানে কুরকুরে কিনতে যায় বাড়ি থেকে টাকা নিয়ে, কিন্তু গিয়ে দেখে যে দোকানে কেউ নেই। তো তারপরেও সে দোকানদারকে দু তিনবার ডাকাডাকি করে, কিন্তু দোকানে কেউ না থাকায় সে বাড়ির দিকে ফেরার পথে দোকানের পাশেই একটা কুরকুরে বা চিপসের প্যাকেট খুঁজে পায়। কিন্তু তখন সেটাতে হাতে তুলে নিয়ে বাড়ির দিকে আসার পথে ওই civic volunteer দেখতে পায় যে তার হাতে কুরকুরে। তখন ওই civic volunteer ওই ভাইটাকে কান ধরে উঠবোস করে এবং তার মার কাছে বলে। তার মা এসে তাকে শাসন করে যখন বাড়িতে নিয়ে যায়, বাড়িতে গিয়ে ছোট্ট ভাইটি মিথ্যা চুরির অপবাদ সহ্য না করতে পারে নাকি কীটনাশক খায় এবং কীটনাশক খেয়ে মৃত্যুসজ্জায় ঢলে পড়ে। তখন তার বাড়ির লোকজন হসপিটালে নিয়ে যায়। হসপিটাল থেকে বলা হয় যে সে নাকি মারা গেছে। ভাইটি সুইসাইড করার আগে একটি সুইসাইড নোট লেখে, তাতে জল জল করে লিখে দিয়ে যায় যে মা আমি চুরি করিনি, আমাকে মিথ্যা চুরির অপবাদ দেওয়া হয়েছে। মানে ভাবলেও ভাই কেমন লাগে, একটা কুরকুরের জন্য একটা 12-13 বছরের একটা শিশুর জীবন চলে গেল ভাই, যেখানে সে তার নিজের মিথ্যা অপবাদ সহ্য না করতে সুইসাইড করেছে। আর সেখানে আমরা কত বড় বড় কি বলবো অন্যায় অবিচার করে আমরা বুক টান টান করে হেঁটে বেড়াচ্ছি। আর সেটাও পরের কথা ভাই, এই সিভিক ভলেন্টিয়ারগুলো ভাই নিজেদেরকে কী ভাবে ভাই, প্রত্যেকটা জায়গায় সিভিক ভলেন্টিয়ারের নাম উঠছে।
ঠিক বলেছ,
কিছুদিন আগে সঞ্জয় দাস, এদিকে শুভঙ্কর, মানে এরা কী ভাবছে ভাই। আমি দেখেছি যে কিছু কিছু জায়গায় যেখানে পুলিশ ধরো গাড়ি ধরছে বা কোনো কাজে এসছে, কনস্টেবল, এএসআই, এসআই, এরা কোনো কথা বলবে না। এরা কথা না বলে বলবে কে, এই civic volunteer. মানে তারা ভাই এমনভাবে কথা বলে, তারা মনে হয় ডিএসপি নয় আইজি, আইপিএস, মানে এদেরকে এরা কী ভাবে নিজেদেরকে ভাই।
ঠিক বলেছ।